আল আজিজু, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কেউ যদি চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন এক শতবার করে পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কি পরিমাণ নিয়ামত রাখছেন, কি পরিমাণ ফজিলত রাখছেন, কি পরিমাণ কামিয়াবি রাখছেন, আপনি শুধুমাত্র একবার শুনুন ভাই আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে অন্যতম একটি গুণবাচক নাম হচ্ছে আল আজিজু, ইয়া আজিজু। আল্লাহ তাআলার গুণবাচক নাম, এই গুণবাচক নামটি কেউ যদি চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একশত বার করে পাঠ করতে পারে, আল আজিজু আল আজিজু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য কি পরিমাণ কামিয়াবি রাখছেন, কি পরিমাণ নিয়ামত রাখছেন। ভাই আমার, আমরা কত সময় কত জায়গায় নষ্ট করি, কত সময় কত তামাশার মধ্যে নষ্ট করি, খেল তামাশার মধ্যে নষ্ট করি, দোকানপাটে নষ্ট করি, গীবত অবস্থায় নষ্ট করি, চুগলখড়ি অবস্থায় নষ্ট করি, পরনিন্দা অবস্থায় নষ্ট করি। ভাই আমার, গুনাহ না করা চাই। আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব, ছোট ছোট আমলগুলা করার চেষ্টা করব। ভাই আমার, দেখেন আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে অন্যতম একটি গুণবাচক নাম হচ্ছে আল আজিজু। এই আল আজিজু আল্লাহ তাআলার গুণবাচক নামটি কেউ যদি চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একশত বার করে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দরিদ্রতা দূর করে দিবে, দরিদ্রতা থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কি পরিমাণ আশ্চর্যজনক একটা আমল আপনারা শুনতে পেরেছেন। দেখছেন ভাই আমার, ছোট্ট একটি এস এম আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি আপনি চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন একশত বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আয় রোজগারের মধ্যে বরকত দিবেন, টাকা পয়সার মধ্যে বরকত দিবেন, সংসারের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। অতএব ভাই আমার, দরিদ্রতা দূর করবেন। ভাই আমার, তাহলে আমলটি হচ্ছে প্রতিদিন একশত বার করে আল আজিজু পাঠ করব চল্লিশ দিন পর্যন্ত। ভাই আমার, আজকে থেকে প্রতিজ্ঞা করব, এখন থেকে প্রতিজ্ঞা করব, আজ থেকে চল্লিশ দিন পর্যন্ত এই আমলটি প্রতিদিন একশত বার করে পাঠ করব। আল আজিজু আল আজিজু, এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দরিদ্রতা হাত থেকে রক্ষা করবেন, দরিদ্রতা থেকে মুক্তি দান করবেন, হেফাজতে রাখবেন, সচ্ছলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচ্ছলতা দান করুক এবং কি এই আমলটি বেশি বেশি পড়ার, আমল করার তৌফিক দান করুন। আমিন।